আজকে আমাদের আলোচনার কেন্দ্রে আছে হুমায়ূন আহমেদের লেখা শূন্য উপন্যাসটা। মানে ঠিক উপন্যাসটা নয়, বরং সেটার উপর লেখা একটা বই পর্যালোচনা।
হ্যাঁ।
আর এই পর্যালোচনাটা পড়ার পর কেমন যেন মনে হলো এটা শুধু একটা বইয়ের আলোচনা না, কেমন যেন একটা আয়না।
আয়না, ইন্টারেস্টিং।
হ্যাঁ, মানে হুমায়ূন আহমেদের লেখার মধ্যে দিয়ে আমাদের নিজেদের ভেতরের যে শূন্যতা, সেটাকেই যেন দেখতে সাহায্য করে। তো চলুন দেখি এই আয়নায় ঠিক কী দেখা যায়।
ঠিক বলেছেন। এই পর্যালোচনাটা কিন্তু হুমায়ূন আহমেদের লেখার গভীরে ডুব দিতে সাহায্য করে। মানে এটা শুধু গল্প বা চরিত্র বিশ্লেষণ নয়, বরং মানুষের মনের ভেতরের ওই যে শূন্যতার বোধ, সেটাকে তিনি কিভাবে শব্দ দিয়ে ধরেন সেই দিকটা দেখানোর একটা চেষ্টা।
না, একদমই না। হ্যাঁ, তো আমাদের আজকের লক্ষ্য হল এই পর্যালোচনার আলোয় বইটার মূল ভাবটা আর পাঠকের উপরের কি প্রভাব পড়তে পারে সেটা একটু বোঝার চেষ্টা করা।
আচ্ছা, পর্যালোচনাতে বলা হচ্ছে যে বইটাতে অনেক কিছু আছে, যেমন ধরুন আত্মপরিচয়ের খোঁজ, জীবনের মানে নিয়ে প্রশ্ন,
কিছু মনস্তাত্ত্বিক টানাপোড়েন, সম্পর্কের জটিলতা, এমনকি মৃত্যুচিন্তাও। কিন্তু আমার কাছে সবচেয়ে মজার লেগেছে যেটা, মানে পর্যালোচনা বলছে যে হুমায়ূন আহমেদ খুব সাধারণ জীবনের কথা বলতে বলতেই পাঠককে শূন্যতার মতো একটা গভীর দর্শনের সামনে এনে ফেলেন।
ঠিক,
যেটা সাধারণত বেশ ভারী, কঠিন লেখার বিষয় হয়, তাই না?
একদম। আর এখানেই চরিত্রগুলোর ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। পর্যালোচনা অনুযায়ী চরিত্রগুলো ভীষণ বাস্তব।
হ্যাঁ, সেটাই মনে হয় যেন আমাদের চারপাশ থেকেই উঠে এসেছে।
হ্যাঁ, একদম। আর তারা হঠাৎ করেই জীবনের মানে নিয়ে গভীর চিন্তায় পড়ে যায়, বা হয়তো নীরবে সেই উত্তরটা খুঁজে বেড়ায়। এটা কিন্তু অনেকটা অস্তিত্ববাদী চিন্তার কাছাকাছি, মানে যেখানে মানুষ নিজের জীবনের অর্থ, তার একাকিত্ব, স্বাধীনতা, এইসব মৌলিক প্রশ্ন নিয়ে ভাবে।
ও আচ্ছা।
হুমায়ূন আহমেদ যেন এই চরিত্রগুলোর মাধ্যমে সেই প্রশ্নগুলোকেই আমাদের সামনে তুলে ধরেন।
আর লেখার স্টাইল, মানে ভাষা, পর্যালোচনা তো হুমায়ূন আহমেদের সেই চেনা জাদুটার কথাই বলছে।
সেই নিজস্ব স্টাইল।
ভাষাটা খুব সহজ সরল, পড়তে গেলে মনে হয় যেন গড়িয়ে চলেছে, কিন্তু এর মধ্যেই চিন্তার গভীরতা।
ঠিক।
কিছু কিছু জায়গায় তো বেশ কাব্যিকও। পর্যালোচক বলছেন এই বইটাতে ওনার সেই পরিচিত ঢং, আনন্দ আর বিষাদের একটা অদ্ভুত মিশেল, খুব স্পষ্ট।
হ্যাঁ, আনন্দ আর বিষাদ একসাথে।
বিষয়টা আসলেই ভাবায়, কত সহজে এত জটিল অনুভূতিগুলো উনি প্রকাশ করেন।
ঠিক। আর ওই সহজ ভাষার বুননেই কিন্তু গভীর ভাবনাগুলো লুকিয়ে থাকে, যেটা পর্যালোচক খুব ভালো ধরেছেন। তবে দেখুন, পর্যালোচনাটা কিন্তু বইটার শক্তি আর কিছু সম্ভাব্য দুর্বলতা দুটো দিকেই আলো ফেলেছে।
ও আচ্ছা, যেমন?
যেমন ধরুন আত্মবিশ্লেষণের গভীরতা, সহজ ভাষায় কঠিন বিষয় বলা, এগুলো অবশ্যই বিরাট শক্তি।
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু অন্যদিকে যারা খুব দ্রুত গল্প এগোতে দেখতে চান বা ঘটনার ঘনঘটা পছন্দ করেন, পর্যালোচনা ইঙ্গিত দিচ্ছে তাদের কাছে হয়তো একটু ধীর মনে হতে পারে।
আচ্ছা, মানে যেখানে চরিত্ররা বেশি ভাবছে।
হ্যাঁ, যেখানে চরিত্ররা একটু বেশি আত্মমগ্ন সেই অংশগুলো। পর্যালোচক বলছেন যে বইয়ের দার্শনিক দিকটা পুরোপুরি ধরতে হলে পাঠককে একটু মনোযোগ দিয়ে সময় নিয়ে পড়তে হবে।
সেটা ঠিক।
মানে মোদ্দা কথা হলো, যারা নিছক গল্পের চেয়ে ভাবনার খোরাক বেশি খোঁজেন বা ধরুন দর্শন, অস্তিত্ব এসব নিয়ে ভাবতে ভালোবাসেন, তাদের হয়তো বইটা বেশি ভালো লাগবে।
তাহলে এই পর্যালোচনা থেকে আমরা মূল কি টেকওয়ে নিতে পারি? আমার তো মনে হচ্ছে শূন্য শুধু একটা পড়ার বই নয়।
না, শুধু বই নয়।
এটা এমন একটা অভিজ্ঞতা যা পাঠককে নিজের দিকে তাকাতে বলে, নিজের ভেতরের শূন্যতার দিকে। পর্যালোচনা অনুযায়ী এটা পড়ার পর পাঠক হয়তো এক মুহূর্তের জন্য হলেও নিজের জীবন, তার অর্থ বা অর্থহীনতা নিয়ে ভাববেন।
হ্যাঁ, ভাবাবেই।
পর্যালোচক বইটাকে 4.35 রেটিং দিয়েছেন দেখলাম, বেশ ভালো রেটিং। এটা বোধহয় ওই ভাবনার গভীরতাকেই নির্দেশ করে।
একদম। সারসংক্ষেপে বললে এই পর্যালোচনা এটাই স্পষ্ট করে যে শূন্য আসলে শুধু একটা উপন্যাস নয়।
হুম।
এটা পাঠকের জন্য এক ধরনের আত্ম অনুসন্ধানের যাত্রা। হুমায়ূন আহমেদ তার সেই নিজস্ব মায়াবী ভাষায় পাঠককে অস্তিত্ব, একাকিত্ব, জীবনের মানে এইসব মৌলিক কিন্তু খানিকটা অস্বস্তিকর প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দেন।
ঠিক।
জটিল দর্শনকে তিনি খুব সাধারণ জীবনের মোড়কে পরিবেশন করেন, যেটা একই সঙ্গে সহজবোধ্য আবার গভীর চিন্তারও জন্ম দেয়।
আচ্ছা, এই পুরো আলোচনাটার শেষে আমার মনে একটা প্রশ্ন আসছে। এই যে শূন্যতার অনুভূতি যা নিয়ে হুমায়ূন আহমেদ লিখলেন, আর এই পর্যালোচনা যেটাকে এত গুরুত্ব দিল, এটা আমাদের নিজেদের জীবনে আসলে কতটা বাস্তব বা কতটা অর্থবহ?
হুম।
এর মুখোমুখি হওয়া কি দরকার, নাকি এড়িয়ে যাওয়াই ভালো? এটা হয়তো আমাদের সবারই আলাদা করে ভাবার বিষয়।